নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমার গুড্ডুর জন্মদিন। সবাই তো জানো গুড্ডুর আজকে জন্মদিন। তো আজকে একটু ভাবলাম ঠাকুরের কাছে একটু স্পেশাল কিছু চাওয়া গুড্ডুর জন্য, একটু ঠাকুরের কাছে ভালোভাবে আজকে একটু, রোজই তো পুজো হয় ঠাকুরের কাছে, আজকে একটু স্পেশাল পুজো ঠাকুরের জন্য, গুড্ডুর জন্য ঠাকুরের কাছে। তো ভাবলাম চলো এই ভিডিওটাও একটু করি আমারও। তো চলো আজকে যেহেতু গুড্ডুর জন্মদিন বললাম, তো ঠাকুরের জন্য একটু আজকে স্পেশাল কিছু চাইবো বলে ঠাকুরকে একটু মিষ্টি, একটু সাদা রসগোল্লা আর একটু রসমালাই আর নলেন গুড়ের সন্দেশ এখন বা রসগোল্লা উঠেছে, তাই বললাম ঠাকুরের জন্য একটু নিয়ে যাই। ঠাকুরের জন্য এখন অবধি নেওয়া হয়নি কোনো গুড়ের মিষ্টি। আর দুটো লেসের প্যাকেট চিপস নিয়ে এসেছিলাম, গুড্ডুর জন্মদিন তাই ঠাকুরকে একটু তো দিতে হবে কিছু। তাই ফুল আগের দিন কেনা ছিল, ফুল আর কেনা হয়নি, তাই জন্য ফুলগুলো দিয়ে ভালো করে সাজিয়ে নিই ঠাকুরের কাছে। তো ঠাকুরের কাছে এটুকুই চাওয়া যে আমার গুড্ডুর জন্য তাড়াতাড়ি সুস্থ থাকুক, সুস্থ হয়ে যাক, ভালো থাকুক, স্বাভাবিক জীবনযাপন করুক, এটাই ঠাকুরের কাছে চাওয়া। যেন অনেক বড় মনের মানুষ হয়ে উঠুক, অনেক বড় হোক, ভালো থাকুক, সবসময় সুস্থ থাকুক। ও ভালো থাকলে আমরা সবাই বাড়িতে ভালো থাকবো। তো রাধাকৃষ্ণ গোপাল, আমার গোপাল ঠাকুর তো অনেক বছরের, তোমরা জানো সবাই। রাধাকৃষ্ণ এই গেল জন্মাষ্টমীতে আমি এনেছিলাম। হ্যাঁ, আর একটু শিবের মাথায় জল দিয়ে দিলাম। বেলপাতাটা ছিল না আজকে, আমি ভেবেছিলাম হয়তো বেলপাতা আছে প্যাকেটটার মধ্যে, কিন্তু বেলপাতা নেই। তাই আজ এই মোমবাতিটা নিয়ে এসেছিলাম অনেক দিন আগে মেট্রো থেকে। ভাবলাম গুড্ডু জন্মদিন বলে মোমবাতিটা একটু জ্বালাই আর প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে নিই একবারে। তো চলো মোমবাতিটা প্রদীপগুলো জ্বালানো হয়ে যায়, তারপরে একটু ঠাকুরের কাছে আরতি করব। মোমবাতিটা কিছুতেই ধরছিল না, মানে ওর সলতেটা না একদম ভেতরের দিকে ঢোকানো, একটু উপরের মোমটা একটু না গললে, সলতেটা না বেরোলে ধরবে না। তাই ভাবলাম প্রদীপ দিয়ে একটু মোমটা মুখটা জ্বালিয়ে দিয়ে দিলে সলতেটা বেরিয়ে যাবে। তারপর ঠিক একটু জ্বালিয়ে দিকে সলতেটা বেরোতে ধরে গেছে। একটু ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিই। তো তোমরাও সবাই গুড্ডুর জন্য একটু আশীর্বাদ করো, বড়রা যারা আছো, ছোটরা ভালোবাসা দিও গুড্ডুকে। গুড্ডু যেন সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমার সবসময় ঠাকুরের কাছে এটাই চাওয়া।
চলো ধূপকাঠিটা জ্বালানো হয়ে গেছে, এবার ঠাকুরের কাছে একটু আরতি করে নিই। একটু বৃহস্পতিবার পুজো করতে একটু দেরিই হয়। আগে ঘর টরগুলো ভালো করে পেতে নিয়েছিলাম, কেন এক হাতে তো আর সব করা যায় না, ঠাকুরের বাসন টাসন মেজে একেবারে পুজো করতে হয়। তো চলো ঠাকুরের আরতিটাও করে নিই। আমার এই ছোট্ট ঠাকুরের পুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ একটু জানিও। আমি আমার মতন পুজো করি, আমি কোনো নিয়ম জানি না, কিছু জানি না, আমি ঠাকুরকে ভালোবাসি, আমি এটুকুই জানি, আমি ওইভাবেই পুজো করি। পুজো শেষ হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শাঁখটাও একটু বাজিয়ে নিলাম, বৃহস্পতিবারে তো কাঁসি বাজাতে নেই, তা শাঁখ আর ঘন্টাটা বাজিয়ে নিয়েছি। আমার পুজো শেষ হয়ে গেছে। এই হচ্ছে আমার ঠাকুর ঘর, আগেও তোমরা দেখে।